কৃষি হত্যার জন্য বগুড়া, নিউ সাতগ্রাম কলিয়ারি এবং নিচুধাওড়া জুড়ে বিক্ষোভ দেখা যায় শুক্রবার সিপিআইএমের। এই বিক্ষোভে কি বললেন বর্ধমান সিপিআইএমের জেলা কমিটির সদস্য তাপস কবি, শুনে নেব।
আপনারা জানেন যে সারা ভারতবর্ষে যে কিষাণ আন্দোলন চলছে এবং দীর্ঘ এক বছর ধরে কিষাণরা আন্দোলনের পরে আন্দোলনের ফলে মোদী সরকারকে বাধ্য করেছিল যে কালা কৃষক আইন বাতিল করার জন্য, এবং সে আইন মোদী সরকার নিজে, প্রধানমন্ত্রী নিজে বিবৃতি দিয়ে বলেছিল, আপনারা আন্দোলন করবেন না, আমি এই তিনটি কালা কানুন আমি প্রত্যাহার করে নিচ্ছি এবং আপনাদের যে দাবি সেই দাবিগুলো আমি মেনে নিচ্ছি। এই কথা বলার পর সেই আন্দোলন কিছুদিনের জন্য প্রত্যাহার হয়েছিল। আপনারা জানেন যে আমাদের দেশে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং বিহারের কিছুটা অংশ মূলত এরা কৃষক সম্প্রদায়ের মানুষ এবং আমাদের দেশের অর্থনীতির, কৃষি অর্থনীতির যেটা মূল উৎপাদন, সেই উৎপাদন এই কয়েকটি রাজ্যের মধ্য দিয়েই হয়। কিন্তু এদের কখনোই উৎপাদনের খরচের যে মূল্য এবং তার সঙ্গে লাভকে যুক্ত করে যা আমাদের স্বামীনাথন কমিটির পক্ষ থেকে বলা হয়েছিল, সেটা তারা কোনো দিন পাচ্ছিল না। এই অবস্থায় তারা আন্দোলনে নামে। আন্দোলনের ফলে প্রধানমন্ত্রী এটাকে মেনে নিতে বাধ্য হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা ছিল তার প্রতারণা। সেজন্য আমাদের সংযুক্ত ভারতবর্ষের সমস্ত কৃষক সংগঠন, প্রায় পাঁচশোটি কৃষক সংগঠনে লড়াই করেছিল। এই সংযুক্ত কিষাণ মোর্চা, এই সংযুক্ত কিষাণ মোর্চা আবার সিদ্ধান্ত নিয়েছে, আবার বলেছে যে দাবিগুলি তুমি বলেছিলে যে আমি যে এই দাবিগুলিকে মেনে নিচ্ছি, সেই প্রতিশ্রুতি তোমাকে রক্ষা করতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, প্রতিশ্রুতি রক্ষা করা দূরে থাক, আজকে যে বর্ডারগুলির মধ্য দিয়ে, বিশেষ করে শম্ভু বর্ডারের মধ্য দিয়ে আজকে কৃষকরা দিল্লিতে প্রবেশ করার চেষ্টা করছে, সেখানে তাদের উপরে নির্বিচারে লাঠিচার্জ হলো, জল কামান হলো এবং তারা যাতে সেখানে পৌঁছাতে না পারে সবচেয়ে বর্বর আক্রমণ করেছে বিজেপির হরিয়ানা সরকার। তারা গুলি চালিয়েছে, রাবার বুলেট চালিয়েছে এবং আমাদের একজন যুবা কৃষক যুবা কৃষক সে প্রতিবাদ জানাতে এসেছিল, সেই রাবার বুলেটের আঘাতে সে নিহত হয়েছে, তাকে খুন করা হলো।
আজকে তারই প্রতিবাদে গোটা ভারতবর্ষে কৃষক সভার পক্ষ থেকে এবং আমাদের রাজ্যেও কৃষক সভার পক্ষ থেকে আজকে প্রতিবাদ দিবস, কালা দিবস আমরা পালন করলাম। আমরা বিক্ষোভের মধ্য দিয়ে আমাদের দেশের যে সরকার, মোদী সরকার, কেন্দ্রীয় সরকার, সেই সরকারকে আমরা এই হুঁশিয়ারি দিলাম যে তোমার এই স্বৈরাচারী মনোভাব পরিবর্তন করতে হবে, নচেত ভারতবর্ষে যে আসন্ন নির্বাচন আসছে সেই নির্বাচনে কৃষক সমাজ, শ্রমিক সমাজ আজকে সবাই তোমাকে দিল্লি থেকে অপসারিত করবে। এই হুঁশিয়ারি আমরা আজকে এই বিক্ষোভ সভার মধ্য দিয়ে দিলাম।
তো আপনার কি মনে হচ্ছে, এই বিক্ষোভের মধ্যে দিয়ে এই এটা কতটা সফল হবে?
বিক্ষোভের মধ্য দিয়েই সফল হয়েছিল, বিক্ষোভের মধ্য দিয়েই আমরা মোদী সরকারের মাথা নত করেছিলাম এবং আগামী দিনে এই বিক্ষোভের মধ্য দিয়েই মোদী সরকারকে আমরা অপসারিত করব।
সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.